দু তিনটে লোক আছে যারা এই ধরনের গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট ধর্ম নেতা। পরিকল্পনা করে এই ঘটনা ঘটানো হয়েছে। bsf কেন গুলি চালিয়েছিল? bsf গুলি না চালালে এই ধরনের ঘটনা ঘটতো না। মুর্শিদাবাদের ঘটনায় ফের bsf কেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলছেন, যারা এই ধরনের ঘটনায় প্ররোচিত হয়েছে, একটা সম্প্রদায় অন্য সম্প্রদায়ের উপর ঝাঁপিয়েছে, তাদের বলে রাখি, বাংলা এসব সহ্য করবে না। দাঙ্গা করছেন আপনারা আর গালি খাচ্ছি আমি। দু তিনটে লোক আছে যারা এই ধরনের গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট ধর্ম নেতা। পরিকল্পনা করে এই ঘটনা ঘটানো হয়েছে। bsf কেন গুলি চালিয়েছিল? মুর্শিদাবাদের ঘটনায় ফের bsf কেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী। তিনি কি বলেছেন শুনবো।
দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা, মানে ধর্মের নামে বিধর্মী নেতা, অনেক বড় বড় কথা বলেন। আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপি নেতাদের জিজ্ঞেস করবেন, তারাই বলে দেবে যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছে, প্রভোক্ট হয়েছে এবং একটা কমিউনিটি আর একটা কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন, তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবেন না। বা যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছে আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর bsf বা কেন গুলি চালিয়েছিল? bsf যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
দু তিনটে লোক আছে যারা এই ধরনের গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট ধর্ম নেতা। পরিকল্পনা করে এই ঘটনা ঘটানো হয়েছে। bsf কেন গুলি চালিয়েছিল? bsf গুলি না চালালে এই ধরনের ঘটনা ঘটতো না। মুর্শিদাবাদের ঘটনায় ফের bsf কেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.